অসুবিধা আছে, তক্কতকি বেঁধে যাবে।
না, বাদুক গন্ডগোল বাদুক, মেয়েটা কষ্ট
হাম্মাম ও ও ও বাড়ির মেয়ে আমাদের। আর মেয়েকে নিয়ে গেছেন আপনি?
হলেই বা। বন্ধুরা, আজকে মাম্মামের বাড়িতে এলাম, দেখি মাম্মামের মা বাবা বা কাউকে পাই নাকি, পরিবার কাউকে। এই যে মাম্মামদের বাড়ি, এই যে মাম্মামদের বাড়ি তৈরি হচ্ছে। মাম্মামদের বাড়িতে কি লোক আছে মনে হচ্ছে, দেখি কেউ আছে নাকি। মাম্মামদের তো ভালোই বাড়ি তৈরি হচ্ছে দেখছি। সেই গর্তে পড়ে গেছিল মাম্মাম এখানে, আর এই যে এই পর্যন্ত হয়েছে মাম্মামদের বাড়ি। বলছি আপনি মাম্মামের কে হন? ও দাদা, মাম্মামের কে হন?
কাকা, কাকা,
হ্যাঁ, কাকা। আচ্ছা, হ্যাঁ
আপনি তো সেই লোক, আপনি তো সেই লোক যে আমাদের মেয়েকে নিয়ে গেছেন, মাম্মামকে।
হ্যাঁ হ্যাঁ।
মাম্মামকে দিয়ে যাবেন।
কেন?
ওকে নিয়ে গেছেন কেন?
তো মামা এখানে কষ্ট করছিল, ওই জন্য তো নিয়ে গেছি।
কষ্ট করছিল না, ওকে দিয়ে যাবে।
আমি দেওয়ার জন্য তো নিয়ে যাইনি।
কেন নিয়ে গেছেন?
হ্যাঁ, দেওয়ার জন্য তো নিয়ে যাইনি।
হ্যাঁ, ওকে দিয়ে হবে, ও কান্নাকাটি করছে।
মামামকে দেওয়ার জন্য তো আমি নিয়ে যাইনি।
মাম্মামকে দিয়ে যাবেন বলে দিলাম, মাম্মামকে দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
না দিয়ে গেলে কিন্তু, না দিয়ে গেলে কিন্তু অসুবিধা।
মাম্মামকে দেওয়ার জন্য আমি নিয়ে যাইনি। মাম্মামকে তো আপনি দেখেন না, আপনারা কেউ দেখেন না, ও জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, তার জন্য আমি নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে আপনি নিয়ে যাবেন? হ্যাঁ, আমাদের না বলে?
কি করব, কি করব, থাকলেই বা।
আমাদের বাড়ির মেয়ে তো। হ্যাঁ, ও কষ্ট পাক যাই পাক আমরা বুঝবো। আপনি
মাম্মাম আমাদের বাড়ি থেকে আসতে চাইছে না, আমাদের বাড়িতেই থেকে যাবে।
হুম
মাম্মাম আমাদের বাড়ি থেকে আসতে চাইছে না আর।
হ্যাঁ,
মাম্মাম খুব ভালো আছে আমাদের বাড়িতে।
তাহলে চলুন আমাকে নিয়ে আপনাদের বাড়ি, মামামের কাছে দেখবো আসতে চায় নাকি।
হুম,
ও আমাকে দেখলে ও ছুটে আমার কাছে চলে আসবে। ও
আপনারা ইয়ে গন্ডগোল করেন মাম্মামের সঙ্গে খুব। মাম্মামকে দেখেন না, কোথায় কোথায় ঘুরে বেড়ায় জঙ্গলে জঙ্গলে।
কে বলেছে?
আমি একদিনকে বিলের ধার থেকে নিয়ে গেছি।
ফালতু কথা, ফালতু কথা।
হুম, বিলের ধার থেকে নিয়ে গেছে,
ও ঘুরতে গেছিল ওই সাইডে।
ঘুরতে গেছিল না, ও একা একাই ঘুরে বেড়ায়।
একা একাই ঘুরে বেড়ায়, দিয়ে সন্ধ্যেবেলা ঠিক বাড়ি চলে আসে। আমরা কাজে কামে থাকি তো, সেই জন্য বাড়িতে থাকে না।
হুম,
দিয়ে আমরা এসে দেখছি বাড়িতে মেয়ে নেই।
ওর খাবার ঠিক নেই, ওর চানের ঠিক নেই, ও মাথায় তেল নেই।
আর আমরা তাই বলে আপনি নিয়ে যাবেন আমাদের মেয়েকে?
আপনি কথা বলছেন, কথা বলছেন আপনি আবার।
হ্যাঁ, আমাদের বাড়ির মেয়েকে আপনি নিয়ে যাবেন? হ্যাঁ।
চিপস খেয়েছো? যে যে যদি তোমাকে কেউ একটা জিনিস দেয়, হ্যাঁ, তোমার বুনু, তোমার বোন আর তোমার বুনু, তুমি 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 আর তোমার বোন সব ভাগ করে খাবে।
তাহলে আমি আমারটা তো বুনুকে দিয়ে খেয়েছি। আমি।
বন্ধুরা তারপরে কোনো কথাই বলতে রাজি নয়, চলে গেলেন এখান থেকে। এই যে গামলা ফামলা থুয়ে রেগে মেগে চলে গেছেন। এখানে যে মাটি ফেলছিল চলে গেলেন। এখন আর কেউ নেই এখানে, কোনো কথাই বলছে না। তো কেউই নেই, ফাঁকা, সবাই চলে গেলেন। বন্ধুরা কেউ কথা বলতে রাজি নয় আমার সঙ্গে। তা আমিও চলে যাব মনে করছি। পরবর্তী ভিডিওয় আপনাদের আবার দেখাবো। আসল কথা এরা মেয়েটাকে খুব কষ্ট দিচ্ছিল, ওই জন্য নিয়ে গেছি আমি। বলতে এসছি, তা আবার রেগে মেগে সব চলে গেল। এই যে গামলা ফামলা সব ফেলে দিয়ে চলে গেছে, কেউ নেই, সবাই চলে গেছে। এই তো একজনকে পেয়েছি। আপনি মাম্মাম সম্বন্ধে কিছু বলুন।
আমি মামার সম্বন্ধে কিছু বলতে পারবো না, আমাকে কিছু জিজ্ঞাসা করবেন না। আমি এখন খিদে পেয়েছে, খেতে যাচ্ছি।
বাহ, বন্ধুরা কেউ কথা বলতে রাজি নয়। তা আমিও মাম্মামকে আর দিয়ে যাবো না এদের বাড়িতে, আমার কাছেই থাক, তারপরে দেখা যাবে শেষমেশ যা হয় হবে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমি মাম্মামকে দিয়ে যাব না আমার কাছে রাখবো। আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন সবাই। অনুরোধ রইল চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন সবাই, যাতে আগামী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম ভিডিও পেতে মাম্মামের ভিডিওটা এই পর্যন্তই থাকছি। আরও দু চারজনের সঙ্গে কথা বলতাম, কেউ তো নেই, ফাঁকা বাড়ি, সবাই মনে হয় কাজে চলে গেছে, সব কেউ দরজা দিয়েছে, কেউ কোথায় গেছে তার ঠিক নেই।